নমস্কার আজকে আমার পরিবেশনা কবি সুকুমার রায় লেখা বিশ্বমচিত মাথায় কত প্রশ্ন আসে দিচ্ছে না কেউ জবাব সবাই বলে মিথ্যে বাজে মুকেশ আর খবরদার অমল ধারা ধমক দিলে কেমন করে সেই বলবে সবাই মুখ ছেলে বলবে আমায় গোবর্ধন কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালায় ঘুমের ঘোর বর্ষা হলে ব্যাগের গলায় থেকে হয় এমন জোর গাধার কেন সিং থাকে না হাতির কেন পালক নেই গরম তেলে ফোরন দিলে লাফাই কেন তা ধেই ধেই সোডার বোতল খুল কেন ফাঁস ফাঁসিয়ে রাগ করে কেমন করে রাখবে ঠিকই মাথায় যাদের টাক পরে যদি না থাকবে তবে কোত্থেকে হয় ভূতের ভয় মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয় কতই ভাবি এসব কথা জবাব দেবার মানুষ খুঁ পয়ুষ লেখে খুলে জানতে পাবো সমস্ত নমস্কার